হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. R drop টিয়ারের আজকের ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা তো সবাই জানেন নতুন স্পেনে আসবেন, বর্তমানে কাজের পরিস্থিতি একটু টাফ, মানে কাজ পাওয়াটা একটু টাফ আছে এবং হচ্ছে আপনার যদি ভালো পরিচিত লিঙ্ক বা হচ্ছে পরিচিত কেউ না থাকে সেক্ষেত্রে আপনার কাজ পেতেও অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই সমস্যার সম্মুখীন যাতে আপনারা হতে না হয় এবং হচ্ছে আপনারা কি কি ধরনের প্রস্তুতি নিয়ে আসলে, কোন কোন ভাষার কোন সেক্টরটা বিশেষত শিখে আসলে আপনি স্পেনে এসে একটি ভালো জব করতে পারবেন, বিশেষত এখানে তো বাঙালি অনেক দোকানপাট আছে, আপনারা কোন ভাষার কোন দিকগুলো শিখে আসলে আপনি এখানে একটা ভালো একটা জব করতে পারবেন, আজকে সেই বিষয়টা নিয়ে হচ্ছে কথা বলবো। কারণ আপনার পুরো সম্পূর্ণ ভাষাটা তো শিখে আসা সম্ভব না। অনেকে বলে A1 A2 পর্যন্ত শিখে আসেন, সেটা তো আসলে সব জায়গায় বসে শিখে আসা সম্ভব হয় না, কারণ শিখে আসলেও প্র্যাকটিসের অভাবে সেগুলো হচ্ছে অনেকে হারিয়ে ফেলে। তো সেই সব জিনিসগুলো যাতে হারিয়ে না যায় এবং হচ্ছে কোন স্বল্প কিছু জিনিস শিখে আসার মাধ্যমেই আপনারা যখন হচ্ছে কি বলে একটা মানে চাকরির জন্য বা হচ্ছে আপনি চাকরির সেক্টরে গেলে যখন একটা মানে আপনি যে বেসিকটুকু জানলে হচ্ছে আপনি একটা চাকরির জন্য মানে গেলে হচ্ছে আপনাকে নিতে পারবে, সেরকম একটা বেসিক সম্পর্কে আপনাদের হচ্ছে আজকে বলবো। তো আজকে ভিডিওটি পুরোটা না টেনে দেখবেন এবং হচ্ছে এখান থেকে আপনারা অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে পারবেন যে কোন কোন বিষয়গুলো শিখে আসলে, ভাষার কোন কোন বিষয়গুলো শিখে আসলে আপনারা এখানে একটা চাকরি মোটামুটি সহজে পেয়ে যেতে পারেন। তো let's get on the main points. তো ফার্স্ট আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা ভাষার সবার প্রথমেই যে জিনিসটা শিখে আসবেন সেটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত গণনা। স্প্যানিশ ভাষায় 1 থেকে 100 পর্যন্ত প্রথম 1 থেকে 30 পর্যন্ত গুণ মানে শিখলেই আপনার বাকিগুলো মোটামুটি সবগুলো হয়ে যাবে, কোনো বিষয় না। বা পরেরগুলো শুধুমাত্র 1 থেকে 30 পর্যন্ত আপনারা যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে একটু প্র্যাকটিস করতে হয়, 1 থেকে 20 পর্যন্ত একটু বেশি কঠিন, তো বাকিগুলো আপনারা অনায়াসে পেরে যাবেন। তো আপনারা সবার আগে যে জিনিসটা শিখবেন সেটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত যে গণনার যে সিস্টেমটা আছে সেটা শিখে আসলে আপনার হচ্ছে টাকার লেনদেন এখানে সুবিধা হবে। আপনি তো প্রথমে এসে চাকরি না পেলে আপনার তো নিজের কিছু কেনাকাটা আছে, তো আপনি যখন নিজে কিছু কেনাকাটা করতে যাবেন তখন হচ্ছে এই গণনাটা আপনার ক্ষেত্রে হেল্পফুল হবে। কারণ হচ্ছে এই গণনা না জানলে আপনার টাকা পয়সার লেনদেন সব দিক থেকে একটু ঝামেলা পড়বেন। তো 1 থেকে 20 পর্যন্ত এবং পরবর্তীগুলো খুবই ইজি। তো আপনারা প্রথমে 1 থেকে 20 পর্যন্ত গণনা করা শিখে আসবেন, তারপরে হচ্ছে আপনার 20 থেকে 100 পর্যন্ত মোটামুটি খুবই ইজি, আপনারা দেখলেই পেরে যাবেন আর কি। আর এইসব সম্পর্কে ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আপনি পিডিএফ, গুগল পিডিএফ পেয়ে যাবেন, সেখান থেকে আপনি খুব অনায়াসেই এই জিনিসটা শিখে আসতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যে কোনো জায়গাতে যান, চাকরিতে গেলে হচ্ছে আপনি জবে গেলে হচ্ছে আপনি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে তো জব করবেন প্রথমে এসে, তো সে ব্যবসা প্রতিষ্ঠানে জব করতে গেলে আপনার কয় টাকা বিল হয়েছে, কত টাকা ফেরত দিতে হবে, তারপর হচ্ছে কত টাকা রাখতে হবে, কোনটাকে কি বলে, এইসব টুকটাক জিনিসগুলো হচ্ছে আপনারা যদি শিখে আসতে পারেন সেটা আপনাদের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে।
আর সেকেন্ড যে বিষয়টা আছে সেটা হচ্ছে হলো মানে ব্যবসায়িক রিলেটেড যেসব শব্দগুলো আছে, মানে দোকান একটা আপনারা তো জানেন যে হচ্ছে একটা দোকানে গেলে আপনি কি বলেন বা হচ্ছে একটা কাস্টমার কি বলতে পারে, এই টুকটাক যে বিষয়গুলো আছে যে বা এটা কি, আমাকে এটা দাও, বা এটাকে হচ্ছে এটা কত টাকা, এটাকে আমাকে ভাঙতি দাও, এই যে টুকটাক যে বিষয়গুলো আছে, বা এটা হচ্ছে আমাকে কয় টাকা ফেরত দিবা, বা হচ্ছে এটা কত টাকা দাম হয়েছে, এই যে টুকটাক যে বিষয়গুলো আছে আপনারা শুধু এগুলো শিখবেন। অত ওভারঅল সবকিছু আপনার শিখতে হবে না। ওভারঅল না শিখে যদি টুকটাক মানে ব্যবসায়িক রিলেটেড শব্দ তো জানেন, এটা কি অন্যটা আছে কিনা, বা এটার ভিতরে এই জিনিসটারই কি অন্য একটা ভেরিয়েশন আছে কিনা, বা এটার আরেকটা জিনিস আছে কিনা, বা এই কৌটায় কি ছোটটা হয় কিনা, এই কৌটার বড়টা হয় কিনা, বা এটার মানে কি বলে এটা প্লাস্টিকের ব্যাগে হয় কিনা, বা এটা হচ্ছে কাচের জারে হয় কিনা, বা এটার ছোটটা আছে নাকি বড়টা আছে নাকি, বা এটার কালার অন্য কোনো কালার আছে কিনা, এই যে টুকটাক যে শব্দগুলো আছে ব্যবসা চালাতে গেলে বা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনি যখন করতে যাবেন সেটা আপনি ফ্রুটের দোকানও করতে পারেন, বা হচ্ছে একটা আলমেন্তিসন বা সুপার মার্কেট রিলেটেড ছোট যেসব দোকানগুলো আছে সেখানেও যদি আপনি করেন, তো এইসব জিনিসগুলো হচ্ছে আপনাকে টুকটাক জিনিসগুলো হচ্ছে জানতে হবে শুরুতেই। আপনি তো শুরুতে সবকিছু পারবেন না। তো এই যে 8-10টা বা 15-20টা যে ওয়ার্ড আছে, সেন্টেন্স আছে, এই 15-20টা সেন্টেন্স যদি আপনি শিখে আসতে পারেন, তো একটা জায়গায় যখন আপনি কাজে নতুন নিবে, তো সে আপনাকে প্রথমে দেখে না সে তার শিখতে শিখতে চেষ্টা করতেছে এবং তার আগ্রহ আছে, তখন সে আপনাকে কাজে রাখার প্রতি আরো বেশি আগ্রহী হবে। আর থার্ড যে হচ্ছে বিষয়টা বলবো সেটা হচ্ছে কাউকে হচ্ছে আমন্ত্রণ জানানো, সেটা হচ্ছে গ্রিটিংস রিলেটেড যেসব শব্দগুলো আছে আপনারা এই গ্রিটিংস রিলেটেড শব্দগুলো হচ্ছে শিখতে পারেন। কারণ গ্রিটিংস রিলেটেড শব্দগুলো শিখলে যখন কোনো স্প্যানিশ কাস্টমার আপনার এখানে আসবে তখন হচ্ছে অভিবাদন রিলেটেড যেসব শব্দগুলো আছে যে হচ্ছে কেমন আছেন, বা হচ্ছে অনেকদিন দেখা হয় না, বা পরবর্তীতে আবার আসবেন, বা পরবর্তীতে দেখা হবে, বা হচ্ছে আপনাকে মানে কি বলবে সার্ভিসটা দিতে পারে আমি খুশি, তো এইসব রিলেটেড টুকটাক যেসব শব্দগুলো আছে, মানে একটা কাস্টমারকে আসার শুরুতে যেটা বলতে হয় যে হ্যাঁ আমন্ত্রণ জানানো, এবং হচ্ছে বিদায়ের সময় যেসব শব্দগুলো বলতে হয় যে পরবর্তীতে দেখা হবে, আবার আসবেন, ধন্যবাদ, বা সে ধন্যবাদ বললে আপনাকে welcome যে বলতে হয়, তো এই যে বিষয়গুলো আছে এই রিলেটেড যেসব টুকটাক শব্দগুলো আছে, এই টুকটাক শব্দগুলো হচ্ছে আপনারা বা এখানে 5টা 10টার মতো সেন্টেন্স হয়তো বা আছে, এই 10টা সেন্টেন্স যদি আপনারা শিখে আসতে পারেন সেটাও আপনাদের মানে কি বলবো নতুন অবস্থায় চাকরির ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। কারণ যখন একটা নতুন কাস্টমার আসবে তার সাথে যদি আপনি গ্রিটিংসই না করতে পারেন সেই কাস্টমার আপনার প্রতি হ্যাপি হবে না। তো এটা হচ্ছে আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনারা শিখে আসতে পারেন। এবং আরেকটা বিষয় বলি, আপনারা যদি হচ্ছে এখানে যেহেতু বাঙালিদের আপনারা যখন প্রথম আসবেন তখন হচ্ছে বাঙালি দোকানগুলোতে হচ্ছে কাজ বিশেষত করে থাকে সবাই। তো যখন বাঙালিদের ফুতাস এবং বেরদোরাস মানে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের দোকানগুলো হচ্ছে এখানে সবচেয়ে বেশি, তো বেশি ব্যবসা করে থাকে। তো এখানে অ্যাভেলেবেল এটা এই সেক্টরটাই মোটামুটি কাজ মানে নতুন অবস্থায় এসে সবাই করে থাকে। তো এই সেক্টরটাতে কাজ করতে গেলে আপনার কি বলে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফ্রুটস এবং ভেজিটেবলসের যে নামগুলো আছে, ভেজিটেবলস অনেকটাই কম এখানে, খুবই কম আপনি দেখতে পারবেন। ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের দোকানে ভেজিটেবলসটা কম থাকে, ফ্রুটসটাই সবচেয়ে বেশি থাকে। তো আপনি এখানে ফ্রুটসের যেসব নামগুলো আছে, ফ্রুটসের যেসব নামগুলো আছে সেগুলো আপনি সবগুলো শিখে ফেলবেন। মোটামুটি অ্যাভেলেবেল যতগুলো ফ্রুটস স্পেনে পাওয়া যায় এগুলোর নামগুলো আপনারা শিখে ফেলবেন সবগুলাই। এগুলো শিখলে আপনার অনেক বেশি হেল্প হবে নতুন যখন একটা কাজে যখন আপনি কাজ যখন খুঁজবেন বা কাজের জন্য যখন যাবেন, নতুন একটা কাজ যখন শুরু করবেন, তখন যদি ফলের দোকানে শুরু করেন, আলমেন্তো সেম বা সুপার মার্কেট শুরু করলে সেটা সম্পূর্ণ ভিন্ন, সেখানে অনেক কিছু শিখতে হয়, সেটা আমি যাচ্ছি না। শুরুতে মোটামুটি যখন আপনার ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের দোকানে যখন কাজগুলো করবেন, তো আপনারা শিখে আসবেন হচ্ছে ফলের যেসব নামগুলো আছে সেগুলো স্প্যানিশ ভাষায় কি বলে সেটা, এবং হচ্ছে ভেজিটেবলস খুবই কম পাওয়া যায় এখানে, তো ভেজিটেবলসের নামগুলো আপনারা টুকটাক দেখতে পারেন, এটা খুবই কম। তো ফল অনেক ধরনের ফলগুলো যেহেতু পাওয়া যায়, তার জন্য আমি বারবার গুরুত্ব দিয়ে বলছি যেহেতু ফলের নামগুলো হচ্ছে আপনারা শিখে আসতে পারেন। ফলের নামগুলো শিখে আসলে আপনার জব পেতে বা হচ্ছে নতুন জব শুরু করার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। এবং টুকটাক যেসব জিনিসগুলো আছে, যেমন ফলের দোকানে অনেক সময় ডিমও বিক্রি করে, তো ডিমকে কি বলে, যেমন ডিম, মাছ, মাংস, গরুর মাংস, মুরগির মাংস বা হচ্ছে খাসির মাংসকে কি বলে, এটা যখন আপনি নতুন আসবেন আপনি তো নিজেও কিনতে যাবেন, তো নিজেও যখন কিনতে যাবেন তখন কিন্তু আপনার এইসব ওয়ার্ডগুলো জানতে হতে পারে, প্রয়োজন হবে। কারণ হচ্ছে আপনি একটা ফলের নামই জানেন না, ওটা কয় টাকা লেখা আছে সেটাই আপনি বুঝতে পারবেন না। প্রথমে এসে তো আপনি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণটা বুঝতে পারবেন না। তো ফলের নামগুলো যদি অ্যাটলিস্ট আপনি জেনে থাকেন, তো আপনার ফল কিনতে বা হচ্ছে মাছ, মাংস, ডিম যেটাই বলেন সেটা কিনতে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। এটা শুধুমাত্র আমি যে চাকরির জন্য বলতেছি বিষয়টা সেরকম না, আপনি যখন নিজে কোনো কিছু কেনাকাটা করতে যাবেন তখনও কিন্তু এই বিষয়গুলো আপনার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হবে। এবং সেই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের রঙের নাম, যেমন হলুদকে কি বলে, সবুজকে কি বলে, লালকে কি বলে। কারণ ফলের দোকানে কাজ করতে গেলে একই আইটেমের অনেকগুলো কালার থাকে, তো ওই ফলটাকে তুমি হচ্ছে ওই কালারটা নিয়ে আসো। তোমার যখন ফলের নাম বলবে যে ফলের নাম এটা এবং হচ্ছে কালার হচ্ছে ওইটা, তখন আপনার জন্য সুবিধা হবে বুঝতে যে হ্যাঁ এই ফলের এই কালারকে অমুক টানতে বলতেছে। তো আপনি কালারের নামগুলো এবং হচ্ছে ফলের নামগুলো এবং হচ্ছে ভেজিটেবলস খুবই কম, যেটা আগে বললাম, ফলের নাম এবং কালারের নামগুলো আপনি যদি শিখে আসতে পারেন তখন আপনার জবের ক্ষেত্রে খুব বেশি হেল্পফুল হবে আর কি। আর যারা হচ্ছে সুপার মার্কেটে জব করে বা হচ্ছে ছোটো ছোটো মিনি সুপার মার্কেট যেগুলো আছে সেখানে জব করে, সেখানে হচ্ছে অনেক কিছু ভেরিয়েশন থাকে, তো সেই দিকটা না গেলাম, সেখানে জব করতে গেলে অনেক কিছু আপনার জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, সেটা ট্রেনিং এর বিষয়। কিন্তু আপনি যদি ইনিশিয়ালি জবগুলো শুরু করতে চান বা ফ্রুটস এবং ভেজিটেবলস সেক্টরে যদি আপনি কাজ করতে চান, তো এই যে যে কথাগুলো বললাম এটাও হচ্ছে আপনারা বেসিক। তো এই বেসিকের বেশি একটা ওয়ার্ড না, 20 থেকে 30টা সেন্টেন্স হবে এবং 1 থেকে 100 পর্যন্ত হচ্ছে গণনার যে বিষয়টা আছে সেটা। তো এই 20-30টা সেন্টেন্স এবং হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত যদি গণনা করে শিখে আসতে পারেন, আপনার কাজে জয়েন করার ক্ষেত্রে বা নতুন কাজ যখন শুরু করবেন তখন এটা আপনাকে অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য, সেটা আপনি আসলেই পরে বুঝতে পারবেন। এখন হয়তো আমার কথাগুলো একটু বেশি অতিরঞ্জিত হতে মনে হতে পারে, কিন্তু আপনি যখন আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আমার কথাগুলো সঠিক নাকি সঠিক না। তো এই ছিল হচ্ছে আপনাদের ওভারঅল একটা ধারণা দেওয়া যে কোন জিনিসগুলো হচ্ছে আপনারা আসার আগে শিখে আসতে পারেন, যে কোনো জিনিসগুলো শিখে আসলে আপনাদের হচ্ছে কাজ পেতে স্পেনে অনেক বেশি হেল্প হবে।
তো ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই যারা যারা নতুন আসবে তাদের সাথে শেয়ার করতে পারেন, এবং হচ্ছে যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের কন্টেন্ট আরও দেখার জন্য। আর আপনারা কোন রিলেটেড আরও বেশি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই রিলেটেড ভিডিও আরও তৈরি করার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউন।